নমস্কার বন্ধুরা, আজকের বড়দিন, আর আজকের আপনাদেরকে নিয়ে যাব আমাদের পাড়ায় যে গির্জাঘর আছে সেইখানে, আর দেখাবো যে একটা গ্রামে, মানে সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামে বড়দিন কত ধুমধামভাবে উদযাপন হয় তার একটা দৃশ্য। তো চলুন সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। এখন চলে এসেছি একদম যেখানে বড়দিনের মেলাটা হচ্ছে তার গেটের একদম সামনে। আর এই যে হচ্ছে গেট, এই সামনে দিয়ে সোজা আমরা গির্জাঘরের ভিতরের দিকে প্রবেশ করব। এখন এই যে গেটের উপর দিয়ে সুন্দর লাইটিং করিয়েছে, আর এদিকে পুকুরের ভিতরেও এবছর সুন্দর সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে, এই যে লোটাস টাইপের কিছু ডিজাইন দিয়েছে এদিকে। আর রাস্তায় তো এদের পিক্সেলের একটা লাইটিং আছেই। তো আপনাদেরকে এখন নিয়ে যাব একদম গির্জাঘরের ভিতরের দিকে, যেখানে প্রভু যিশুর মূর্তি টুর্তিগুলো আছে আর কত সুন্দরভাবে সাজানো রয়েছে, সেই দিকটাতে আপনাদেরকে নিয়ে যাব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে। আর পুকুরের মধ্যে যে পদ্ম ফুলের ডিজাইনটা আছে লাইটিং, সেইটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। একটা ফোয়ারা করেছে। আগের বছরের তুলনায় এবছর বড়দিনটা মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। গির্জাঘর গ্রাউন্ডে ঢোকার সঙ্গে সঙ্গে একটা জিনিস চোখে পড়লো, এই জিনিসটা। এইটা কি বলুন তো? এইটা কিন্তু একটা গোশালা। আর বড়দিনের সঙ্গে গোশালার কি কারণ? কারণটা এটাই, প্রভু যিশু যখন জন্মগ্রহণ করেছিলেন বেতলেহেমের একটা গোয়াল ঘরে, যার জন্য বড়দিনের সঙ্গে সঙ্গে এই গোশালাটাও ডেকোরেশন করে সুন্দর করে সাজানো থাকে। এর মধ্যে অনেক গরু বাছুরের ছবি দিয়ে প্রভু যিশুর একটা মূর্তি দিয়ে এগুলো সাজায়। এই এই কারণেই যে প্রভু যিশুর জন্ম এই গোশালাতেই হয়েছিল। তো চলুন এবারে গির্জাঘরের ভিতরে প্রবেশ করে যাই। এটা হচ্ছে গির্জাঘরের ভিতরের দৃশ্য। এখানে একটা খুব বড় মোমবাতি জ্বলছে। এখানেও একটা ছোট্ট গোশালা আছে। আর এদিকে প্রভু যিশুর ক্রুশের উপরে যে যে আমরা সবাই জানি যে ছবিটা, সেটাই আছে, বড় ক্রুশের উপরে প্রভু যিশু। আর এই জায়গাটা প্রতি রবিবার কিন্তু প্রার্থনা হয় ওই জায়গাটাতে বসে। আর পুরো গির্জাঘর ঘিরে এই সুন্দরভাবে সাজানো, এগুলো মেলার আগে থেকে যারা সদস্য আছেন তারাই সব এই সাজানোর কাজবাজগুলো করেন, বাইরের কোনো লোক এগুলো করে না। সব থেকে ভালো লাগছে আমার এই প্রভু যিশুর ক্রসের পিছনে যে লাইটিং টাইটিংগুলো আছে, এতে করে মূর্তিটা আরও সুন্দর লাগছে। এদিকে একটা প্রভু যিশুর স্ট্যাচু কাঁচের মধ্যে রাখা। অনেক লোক এই বড়দিনের সময় কিন্তু গির্জাঘরের ভিতরে এসে ছবি টবি ওঠে, এটা কমিটি কিছু বলে না। আর গ্রাম মানেই অনুষ্ঠান, এদিকে অনুষ্ঠান চালু আছে, প্রোগ্রাম দেখছে অনেক লোক বসে বসে।
আর মেলার ভিতরে যেমন ডেকোরেশন আছে, ডান সাইডে মেলা হচ্ছে, এদিক তার তো লোক তো ভর্তি একদম। আমি আর মেলার ভিতরে যাব না, এখান থেকেই আপনাদেরকে দেখাই। বাদাম দোকান বসছে, স্টেশনারি দোকান, এদিকে বাচ্চাদের একটা খেলনার জায়গা আছে, ওদিকে ঘুগনির দোকান, এদিকে জাম্পের জাম্পিংয়ের একটা এ আছে। আর এখানে আমি এখন স্বদেশের দোকানে চলে এসেছি চাউমিন রোল নেওয়ার জন্য, কেননা চাউমিন রোল খাওয়ার জন্য আমার বাড়িতে লোক অপেক্ষা করছে আমার জন্য। তো আমি এখান থেকে দু প্লেট চাউমিন নিয়ে নিলাম, নিয়ে বাড়িতে চলে যাব। গিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলুন এখন বাড়িতে যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার পথে দেখছেন এগুলো কিন্তু বড়দিন উপলক্ষে যে যার বাড়িতে সাজিয়েছে, এ একটা গোশালা। আর রাস্তায় এরকম সব লাইটিং করানো আছে। তো চলুন বাড়িতে চলে যাই। এক্ষুনি আসলাম ওখান থেকে, বড়দিনের ওখান থেকে। তো আসার সময় এক প্লেট চাউমিন আর দুটো চিকেন পকোড়া নিয়ে আসলাম, যেহেতু ঝিমারের মা যেতে পারেনি
হ্যাঁ, খাবে খাবারে টুপি টুপি পরিয়ে দাও,
ওই জন্য নিয়ে এসেছি বাড়িতে, এখানে খাবে।
হালকা কিছু গায়ে দাও। গরম হলে মানে ছটফট করে গরমে ঠান্ডা হয়ে যাবে।
আর ওই সঙ্গে আমরাও একটু একটু করে খেয়ে নেব। আর আমাদের স্বদেশের দোকানে মানে চাউমিন, বাহ, স্বদেশের দোকানে চাউমিনটা খুব ভালো করেছে। তো আমরা একটু মজা করে চাউমিন খাই।
আস্তে খা।
আর এত সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।